দেখি আজকে নিউজটা কি এলো। এই নিউজের জন্য
শোন, অনেকদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি, যদি পোলট্রির মাংস দিয়ে না খাতি দেয় তবে তোর একদিন আর আমার একদিন।
হ্যাঁ, এটা এখন অসময় এই মেয়ে জামাই কেন?
দিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি।
ভালো আছে বাজান?
হ্যাঁ হ্যাঁ।
নায়ক বাজান অনেকদিন পরে এসেছে, ভালো হয়েছে। এ মেমের মা, যাও যাও ঘরে গিয়ে বসো, যাও মামনি যাও ঘরে গিয়ে বসো। হ্যাঁ মেমের মা, ওই জামাই বাবা তুই এসে আজকে পোঙাটা মেরে দিও।
No, no.
বাজান অনেকদিন পরে এসে পোঙাটা মেরে দিও কিন্তু ভালো। আমি আমি আচ্ছা আমি আসতেছি একটু পরে, পোঙাটা মেরে দেবো আজকেই।
হ্যাঁ, হায় রে খোদা রে, আমি এতদিন পরে শ্বশুর বাড়ি আসলাম, তোর বাবা বলছে যে পোঙা মারি দেবে, এগুলো কি?
আরে মিংসে, তুমি ভুল বোঝো না, ও তোমাকে বলেনি, ওটা মুরগিকে বলেছে। বাবা এক কুড়ি মুরগি কিনেছিল, তার থেকে একটা মুরগিকে বাঁচাতে পেরেছে। ওই পোঙার ধারে তাপ দিয়ে দিয়ে বাঁচিয়েছে তো, তাই আদর করে নাম দিয়েছে মুরগিটার পোঙা।
No, no.
আরে আগে বলবে তো। আর তোমার বাবার এইসব শৈলাবিকতা বাদ দিয়ে সকাল সকাল মুরগিটা মারতে বলো, পেটে খিদে লেগেছে, এখন ভাত খাবো মাংস দিয়ে।
হিংসে, আমি আম্মাকে বলছি।
ব্রয়লারের অনেক দাম, মেলা দিন কিনে খাতি পারিনি।
No, no.